যে কোনো নকশা বা মৌজা ম্যাপ থেকে জমি জায়গা বাড়ি ভিটে জমি জায়গা এবং বাড়ি ভিটে আপনি মাপাতে পারেন। আমিন আমিনের দরকার থাকলে আপনি যোগাযোগ করতে পারেন। Ruhul Amin, contact number nine six four one double one double six eight two. Nabab Sarkar Amin, nine five nine three six seven three six zero six. Malda জেলার মধ্যে চাঁচল, হরিশ্চন্দ্রপুর ও রতুয়া ব্লকের মধ্যে আপনি যে কোনো মৌজা আপনি মৌজা ম্যাপ, যেটাকে নকশা বলা হয়, সেই নকশা থেকে আপনি জমি জায়গা বাড়ি সমস্ত কিছু আমিনের মাধ্যম দিয়ে আপনি মাপাতে পারবেন। জমি জায়গা মাপের কিছু হিসাব আপনি শিখতে পারেন। এক শতক জমি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট, এক কাঠা সাতশো কুড়ি বর্গফুট, এক ছটাক পঁয়তাল্লিশ বর্গফুট, এক কাঠা ওয়ান দশমিক পঁয়ষট্টি শতাংশ, কুড়ি কাঠা এক বিঘা ষাট দশমিক পাঁচ কাঠা এক একর, এক বিঘা চোদ্দো হাজার চারশো বর্গফুট, এক বিঘা সমান সমান তেত্রিশ শতক, এক একর সমান সমান একশো শতক। তো বন্ধুরা, যে কোনো জমি এবং জায়গার মাপ বা আপনি মাপের নির্মাণ নকশা মূলে মৌজা ম্যাপ অনুযায়ী আপনি মাপ করাতে গেলে আপনি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। Thank you.